এই একই গাছে বিভিন্ন কালারের ফুল। এ নিয়ে আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এখন দেখেন একই গাছে কালারের ফুল কিভাবে, হ্যাঁ, কিভাবে এটা হয়, এর বৈশিষ্ট্য এবং কিভাবে চাষ করতে হয়, কিভাবে এই ফুল সংগ্রহ করতে হয়। এই যে দেখেন এই কিভাবে সংগ্রহ করতে হয়, কিভাবে চাষ করতে হয় এবং বৈশিষ্ট্যটা কি, দেখেন একটু ভালো করে এঁকে দেখেন কত সুন্দর ফুল। এই যে একই গাছে একটা ফুলের মধ্যে বিভিন্ন কালার আছে, একটা ফুলের মধ্যে বিভিন্ন কালার আছে, আবার বিভিন্ন কালারের ফুল আছে, একই কালার। এখানে দেখা যাচ্ছে এই যে একটা ফুলের মধ্যে দুই কালার, এখানে একটা ফুল এক কালার, এখানে আবার এই সাদা, তার ভিতরেও কিন্তু আবার রেশ কাটা আছে। এখন এই ফুল কিভাবে আপনারা চাষ করবেন, কিভাবে বীজ সংগ্রহ করতে হবে এবং এইভাবে ফুল ফোটার কারণ কি, আমি বিস্তারিত জানাচ্ছি। তার আগে আমার আইডিতে ফলো দিয়ে রাখুন, আপনি জানতে পারবেন বিস্তারিত।